পরকীয়া জড়ায় যায়, এর বউ হ্যাঁ বাগায় নিয়ে যায়, এর বউ হ্যাঁ নিয়ে যায়, এর জামাই হ্যাঁ নিয়ে যায়, এর মানে একই ঘরে থাকে, বোন বিয়ে দিছে, সেই বোন নিয়ে বোন জামাইরে চলে গেছে গা শালি। সুগার ড্যাডি হ্যাঁ পাইছি, কিন্তু আমি রিজেক্ট করে দিছি, পাত্তা দেয় না, বুড়া মানুষ এন্টি নাই আমার কাছে, আমি পছন্দ করি না। যারা চিল করতে ভালোবাসে, যারা টাকা পয়সা লোভী মেয়ে, তারা অবশ্যই এগুলো অ্যাকসেপ্ট করবে। আমি টাকা লোভী মেয়ে না, আমি এজন্য অ্যাকসেপ্ট করি না। খুবই ভালো লাগছে। প্রথমত অনেক নার্ভাস ছিল, অডিশন দেওয়ার পরে জড়তা কেটে গেছে, এখন একদম ভালো লাগতেছে। আমার মধ্যে চার পাঁচটা গুণাবলী আছে, যে চার পাঁচটা গুণাবলীর মধ্যে আমাকে সিলেক্টেড করলো সেটা হচ্ছে এক নম্বরে আমার লম্বা হাইট, একদম পারফেক্ট একটা র্যাম মডেলের জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি মায়াবতী, হুম তারপর তৃতীয়ত হচ্ছে যে আমি গুছিয়ে কথা বলতে পারি। আর চতুর্থ হচ্ছে আমি কিছুটা অ্যাক্টিং জানি, তারপর হচ্ছে মিডিয়ার কিছুটা আর কি পাশাপাশি রিলেটেড, তো এজন্য না পটাতে পারি না, তবে আমাকে অ্যাক্টিং করতে দিছে, সেক্ষেত্রে আমি কিছুটা অ্যাক্টিং করে দেখাইলাম। সেটা হচ্ছে একটা নাটকের নাম প্রেম ভাই, বাংলা ভিশনের আলবি ভাইয়ের সাথে একটা নাটকের অ্যাক্টিং ছিল। তো আমি যেহেতু একা, এখন আমার তো একটা প্রেমিক লাগবে অ্যাক্টিং করে দেখানোর জন্য, পরে তুর্কি ভাইকে নিয়ে আসছে।
বর্তমান সময়ে মেয়েরা বা বয়সী পুরুষদের কেন বেছে নিচ্ছে, কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কারণ তাদের টাকা আছে তাই। ইয়াং জেনারেশন যারা যারা যাদের এজ হচ্ছে পঁচিশ ছাব্বিশ কিংবা উনত্রিশ আঠাইশ, তাদের টাকা নাই, হয়তো গ্লামার আছে, সৌন্দর্য আছে, স্মার্ট আছে। আর যারা বয়স্ক তাদের টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, তারা সব কিছু করে একদম সেটেল হয়ে গেছে, এজন্য তাদেরকে মেয়েরা বেশি পছন্দ করে।
তাহলে কি মেয়েরা টাকা গাছে ধরলে গাছে কি?
অবশ্যই গাছে যদি টাকা ধরে গাছ থেকে মেয়েরা উঠে গাছ সহকারে নিয়ে নেমে পড়বে। আমি একটু ডিফেন্ড, যেমন আমি টাকা লোভী মেয়ে না, আমি হচ্ছি ভালোবাসার প্রতীক, আর হচ্ছে আমি সবার সাথে আর কি ফ্যামিলি রিলেটেড সবার সাথে থাকতে বেশি পছন্দ করি। টাকা পয়সা না থাকুক, অন্তত ভালোবাসাটা থাকুক ফ্যামিলি সবাইকে নিয়ে। ডিভোর্সের হার বাড়ার কারণ হচ্ছে মানুষ শয়তান, নামাজ কালাম পড়ে না, এজন্য ঝগড়াঝাটি হয় বেশি, মানুষের মধ্যে আসলে মায়া মহব্বতটা কম, সারাক্ষণ স্টার জলসা দেখে তো বাংলাদেশে, এজন্য যদি এইসব একটু দূরে সরে দেয় অনেকটা ডিভোর্সের হার আমার মনে কমে যাবে। এই যে নাটক দেখতে দেখতে পরকিয়া করে, পরকিয়া জড়ায় যায়, এর বউ হ্যাঁ বাগায় নিয়ে যায়, এর বউ হ্যাঁ নিয়ে যায়, এর জামাই হ্যাঁ নিয়ে যায়, এর মানে একই ঘরে থাকে, বোন বিয়ে দিছে, সেই বোন নিয়ে বোন জামাইরে চলে গেছে গা শালি। তাহলে আপনি বুঝেন বাংলাদেশটা কোথায় আছে। এটা মানুষের ক্যারেক্টার। আমার মনে হয় যে মানুষের মধ্যে যদি এক ধরনের ইয়ে না আসে, মৃত্যুকে ভয় করার ইয়ে না আসে বা না বুঝে, তাহলে তো তারা পরকীয়া কেন, সামান্যতম যে যে কোনো ধরনের জখম করতে তারা রাজি। আপনি দেখেন না, তিন বছরের একটা মেয়ে দর্শন হয়েছে, পাঁচ বছরের একটা মেয়ে দর্শন হয়েছে, এগুলো কেন হয়? তিন বছরের একটা মেয়ে কি বুঝে যে মানে যেটাকে বলে আর কি মানে খারাপ দিকটা, এটা কি বুঝে একটা মেয়ে, কিছুই বুঝে না। আর যে একটা নরপিচাস মানে একটা মানুষের সাথে এরকম করে, তার বয়স মিনিমাম পঁচিশ তিরিশ বা আঠারো উনিশ বিশ এরকম তো, তাই না? তারা তো অ্যাডাল্ট, কিন্তু বাচ্চা মেয়েটা তো কিছু বুঝে না। তো সেক্ষেত্রে তার ফিলিংসই কি বুঝবে আর কি বা কি বুঝবে মেয়েটা?
সুগার ড্যাডির অফার পেয়েছিলেন?
সুগার ড্যাডি হ্যাঁ পাইছি, কিন্তু আমি রিজেক্ট করে দিছি, পাত্তা দেয় না। বুড়া মানুষ এন্টি নেই আমার কাছে, আমি পছন্দ করি না। যারা চিল করতে ভালোবাসে, যারা টাকা পয়সা লোভী মেয়ে, তারা অবশ্যই এগুলো অ্যাকসেপ্ট করবে। আমি টাকা লোভী মেয়ে না, আমি এজন্য অ্যাকসেপ্ট করি না। চিল করতে মন চাইলে যদি এরকম ফিল হয়, যেহেতু আমি নিজে ইনকাম করতেছি, আমার যদি এরকম মনে হয় অপশন যে হ্যাঁ আমার এখন ভালো লাগতেছে না, কোনো কিছু চিল করতেই হবে আমার, তাহলে আমি টাকা টাকা দিয়ে আমি আমার মতো করে চিল করবো। রিক্সা একটা ভাড়া নিব এক হাজার টাকা দিয়ে, পুরো ঢাকা শহর রিক্সা নিয়ে ঘুরবো। একা আমার একাই ভাল লাগে, সঙ্গী দিয়ে কি হবে, দুইজন থাকলে আরেকটা ঝামেলা। আমার রিলেটিভ কেউ যদি দেখে ভাববে যে ওই দেখ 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 জুয়ের সাথে একটা পোলা, তার মানে প্রেমিক, কিন্তু সে কি মামা না খালু না ভাই না চাচা যেটা সেটা মানে বুঝবে না। না না আমার কোনো প্রেমিক টেমিক নাই, অসম্ভব। আমার এখন বর্তমান প্রেম হচ্ছে এই যে বিউটি কুইনের সাথে লাবণ্য, আজকে এখানে আসছে অডিশনে, এটাতে আমার প্রেম। হ্যাঁ এটা এটার সাথে না, মালিকের সাথে না, মানে বিউটি কুইন, বিউটি কুইন এখানে, এখানে আমার প্রেম হবে, ভালোবাসা হবে, সবকিছু এখানে হবে আমার। আমি আজকে এটা নিয়ে শুধু চিন্তা করতেছি। বিউটি কুইনে আসলাম, অডিশন দিলাম, এখানে যেসব মানে যারা বিচারপতি ছিলেন, জাজরা আমাকে সিলেক্টেড করলেন, আমি তাদের প্রতি অনেকটা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, অনেক ধন্যবাদ আসলে স্যারদেরকে। আর সামনে যেহেতু ঈদ, আমার যারা ফ্যান ফলোয়ার্স, যারা আমাকে ভালোবাসেন, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ভালোভাবে ঈদ করবেন, সুস্থ মতো বাড়ি যাবেন, সেফলি থাকবেন।